আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজ কুরুজের কাজ নিয়ে এসেছি, এটা আমি এখন করে দেখাবো। এটা জামার সাথে জোড়া দিছি। তো যাই হোক, আমি এখন কাজটা শুরু করব, সাথেই থাকবেন আশা করি। তো আমি আপনাদের মাঝে কুরুজের কাজ নিয়ে এসেছি। তো আমার এই জামাটা ছোট হয়েছিল, এই জন্য ঝুলে ছোট হয়েছিল, আমি এই জন্য এটার সাথে জোড়া দিচ্ছি। ডিজাইনও হবে, আবার লম্বাও হবে জামাটা। তো আমি ধারটা মেশিনের দ্বারা সেলাই করে নিয়েছি। তো আমি এখন কাজটা শুরু করতেছি। এটা কুরুজের মোটা সুতা নিয়েছি। আমি এখন জামা নিছি, হাতে এভাবে পেঁচে নেওয়া লাগবে। তো মাশাল্লাহ আমি এখানে জামাটা নিয়েছি। আমি এখন জামাটা কানা করে নিচ্ছি। এই সাইড দিয়ে আমি নিয়ে এই যে পার করলাম, করে আমি এখানে 10টা চেন দিয়ে দিব। এটা চেনই বলে। তো যাই হোক, এটা আটকে নিলাম। তারপরে এভাবে সেলাইটা করতেছি। 1 2 3 4 5 6 7 8 9 10টা আমি দিছি। এখন আমি অন্য আর একটার সাথে জোড়া। তো আমি পরের ওটা নিলাম, নিয়ে আমি এখন আবারও একইভাবে কুরুচ কাটা দিয়ে কানা করে এই যে আমি নিছি। তারপরে আমি আবার দুইটা চেন দিচ্ছি, দিয়ে আবার আটকে নিচ্ছি। তারপরে আমি এটা ঘুরে নিলাম, নেওয়ার পরে দুইটা আবার চেন দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে এই চেনের ভিতরে সুতাটা পার করে নিলাম। নেওয়ার পরে আমি একই চেনের ভিতরে তিনটা লং তুলে নিব। এই যে তিনটা হয়ে গেছে। তো আমি আবার দুইটা চেন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি আটকে নিলাম। তো এর ভিতর থেকে আমি আবারও সুতা দিয়ে তিনটা ফুল করে নিচ্ছি। তো আমি আবার দুইটা চেন দিলাম, দেওয়ার পরে আমি আর একটা জামার এটার সাথে আটকে নিলাম। আমি কুরুজের কাজ আরও দিছি সাইড দিয়ে। তো আমি আবারও দুইটা চেন দিয়ে আমি আবারও এটা আটকে নিচ্ছি, নেওয়ার পরে আবারও দুইটা চেন দিচ্ছি। এইভাবে আমি করে যাব পুরোটা জামা। তো আপনাদের সুবিধার জন্য আমি আর একটু দেখাচ্ছি। আবার দুইটা চেন দিয়ে দিলাম, দেওয়ার পরে এই ফাঁকের ভিতরে আমি আবারও তিনটা ফুল তুলে নিচ্ছি। তো আমি আবারও এটার সাথে আটকে নিচ্ছি। নেওয়ার পরে আমি আবারও দুইটা চেন দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার আটকে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনজনদের সাথে শেয়ার করে দিবেন। আর এগুলো ভিডিও করতে অনেক কষ্ট, তো আমরা যে যা ইউটিউবে যাই ছাড়ি না কেন সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ ভালো হবে। তো আমি এইভাবে পুরো এটা লেস করে নিব। তো আমি যাই করি আপনাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই আমার পাশে থাকবেন আশা করি। তো আপনাদের সুবিধের জন্য আমি আর একটু দেখাচ্ছি, ভিডিওটা না টেনে অবশ্যই ভালোভাবে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। এই যে এইভাবে সব হবে, আর এইভাবে করলে অসাধারণ লাগে দেখতে।
তো আমি আবারও দুইটা চেন দিয়ে দিলাম, দিয়ে আবার সুতার দিয়ে তিনটা লং মানে ফুল করে নিচ্ছি। আর আপনারা যদি চান নতুন কোনো কুরুজের লেজে মানে লেজ তৈরি করে দেখতে যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানায় দেবেন, চেষ্টা করব আমি ভিডিওটা দেওয়ার জন্য। আমার কথার ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এইভাবে পুরোটা লেস করে নিব। তো মাশাআল্লাহ আমি এইভাবে পুরোটা লেস করে নিব। তো মাশাআল্লাহ দেখেন আমার জামা লেসটা করা হয়ে গেছে। আমি এইভাবে পুরোটা করে নিয়েছি। তো আমি এভাবে জামার কাজটা করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।